আচ্ছা, আমি আজকে করছি বেসন, মানে বেসন আর চাল গুঁড়ো দিয়ে মটরশুঁটির চিলা। তো চাল গুঁড়ো বেসন তো লাগেই, তো আমি মটরশুঁটির চিলা বানাবো। মটরশুঁটিটা আমি এমনি কাঁচাই পেস্ট করে নিয়েছি। তো মটরশুঁটির চিলা বানাতে আমার লাগছে, আমি চাল তো আমার গুঁড়ো না, আমি পেস্ট করে রেখে দিয়েছি, ভিজিয়ে পেস্ট করে দিয়েছি, তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এবারে আমি বেসন দেব। বেসন দিলাম। এবারে আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। যেহেতু মটরশুঁটির চিলা, সেহেতু আমি বাটাটা অনেকটাই দিয়েছি। এবারে আমি একটু আদা কাঁচা লঙ্কা বাটা সামান্য, আর দইটা দিয়ে দিলাম। আর একটু গাজর দেব আমি। গাজরটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। আমি বেসন, বিউলির ডাল, চাল এসব বাটা দিয়ে আমি চিলা বানিয়েছি। তো আজকে একটু নতুনত্ব করি, নুন দিলাম, ব্যাস ব্যাস দু মিনিট রাখি, রেখে রাখি আমি এটা, ব্যাটারটা একটু গিয়ে হোক, তারপরে আমি বানাবো। আর ব্যাটারের জন্য তো তোমাদের বলেছি, এটা বলতে ভুলে গেছি। তো টমেটো কুচানো আছে, শসা আছে আর ধনে পাতা আছে। চলো এবারে শুরু করি। আমি এবার শুরু করি। আমি এই কড়াইতে রান্না শেষ হলো, ওরই মধ্যে বসিয়ে দিয়েছি, কড়াতেই হয়ে যাবে চিলা। হুম, এবারে ওর ওপরে দেবো টমেটো কুচি, একটু শসা, একটু ধনে পাতা, ব্যাস।
একটু ঢাকা দিয়ে দিই হোক এটা। এবার আমি এটা উল্টে দেবো। দু চার ফোঁটা একটু তেল, হাফ চামচ। হুম, এভাবে আমি চিলাগুলো ভেজে নেব। মটরশুঁটির চিলা আমি করিনি, আমি আজকে প্রথম করছি মটরশুঁটি চিলা। দেখা যাক খেয়ে কেমন লাগে। তো ঢাকা দিয়ে আস্তে আস্তে এটা করতে হবে, কেননা মটরটা পেস্ট করে নিয়েছি, তবু একটু সেদ্ধ হওয়ার দরকার আছে। যা সেদ্ধ হয়ে গেছে আমার, দিয়ে আর একবার উল্টে দেবো। ওই পিঠটা হয়ে গেলেই ব্যাস ব্যাস এই আমার চিলা হয়ে গেল। এই আমার চিলা হয়ে গেল। আর একটা বানাই।